ভয়াবহ দুর্ঘটনা নদিয়ার রানাঘাটে। নির্মাণ কার্য চলার সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল নির্মাণ কার্যের একাংশ। ঘটনায় গুরুতর আহত বেশ কয়েকজন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় হাসপাতালে। নদিয়ার রানাঘাটের আনুলিয়া দত্তবাজারের ঘটনা। সূত্রের খবর, এই বাজার সংলগ্নতেই একটি নির্মাণ কাজ চলছিল, আর সেখানে বাঁশ এবং ঢালাইয়ের তক্তা দিয়ে বাঁধা হচ্ছিল ভাঁড়। আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গোটা অংশটি। নিচে বাজার নিয়ে বসেছিলেন বেশ কিছু ব্যবসায়ী, আর সেই অংশ ভেঙে পড়ে তাদের গায়ে। ঘটনাস্থলে আহত হন কমপক্ষে পাঁচজন। স্থানীয়রা তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে যায় রানাঘাট আনুলিয়া হাসপাতালে।
এই হট করে হুড়মুড় করে ভেঙে পড়লো। তারপরে নিচে ওই সে নিচে চাপা পড়ে গেছিলাম, যে হালকা লাগিয়েছে, হালকা ভাবে পড়েছে, ওটা নিচে ছিলাম তাই।
তোমার কিসের দোকান রয়েছে?
মাছের দোকান।
হ্যাঁ?
মাছের দোকান।
জোরে বলো।
মাছের দোকান।
আচ্ছা, কি ঘটনাটা ঘটছিল? ওপরে কি হচ্ছিল?
উপরে কাজ চলছিল।
হ্যাঁ।
সেই সময় হট করে ভেঙে হুড়মুড় করে এসে ভেঙে পড়লো। ভেঙে পড়াতে আমরা নিচে নিচে চাপা পড়ে গেছিলাম, সবাই এসে টেনে টেনে তুললো।
কজন চাপা পড়েছিল নিচে?
নিচে অনেকজন, একজনের তো পা কেটে গেছে পুরো।
হ্যাঁ।
আর আমি এটা পড়ে গেছিলাম, ওটা আমার মাথার পরে পড়ি নেই, ওই জন্য ভাগ্যে চক্রে বেঁচে গেছে। আমার হালকা এই যে কপালে লেগেছে, এই যে দেখো এখানে।
ঠিক আছে।
লেগেছে।
কি নাম?
কালীন ওটা টোটালটাই ভেঙে পড়ে। আচ্ছা। একদম আর্চ করা হচ্ছিল, ডিজাইন করা হচ্ছিল, সেই ডিজাইনটাই ভেঙে পড়ে। ভেঙে পড়ার সাথে সাথে হয়তো তিন চারজন আহত, এখন চার পাঁচজন হাসপাতালে ভর্তি আছে এই পর্যন্ত, ঠিক আছে।
বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় তারা প্রত্যেকেই চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রানাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও রানাঘাট পৌরসভার পৌর আধিকারিক সহ পঞ্চায়েতের প্রতিনিধিরাও ছুটে আসেন। যদিও সাথে সাথেই ক্রেন দিয়ে এসে শুরু হয় উদ্ধার কার্য। অন্যদিকে আহতরা কি পরিস্থিতিতে রয়েছে তার জন্য হাসপাতালে পৌঁছান প্রশাসনিক আধিকারিকরা। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.